হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাকিব হক জিসান থাকছি আপনাদের সাথে Hacker Bhao হিসেবে আপনাদের নতুন একটি ক্লাসে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে মূলত আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ক্লাস আমরা শেয়ার করতে যাচ্ছি। Ethical H@cking আপনি শিখতে গেলে বা প্র্যাকটিস করতে গেলে, যেহেতু আপনি বাগ হান্টিং বা ওয়েব অ্যাপ্লিকেশন সিকিউরিটি টেস্টিং করতে যাচ্ছেন, সেক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে আপনার টার্গেট সম্পর্কে আপনি কতটা ভালো জানেন। টার্গেট একটা ওয়েবসাইটের ডোমেইনকে বোঝাচ্ছে। তো সেই টার্গেট ওয়েবসাইটের ডোমেইনের সাথে কানেক্টেড অনেক বেশ কিছু বিষয় থাকে যেগুলোকে আমরা সাবডোমেইন বলতে পারি। তো সেই সাবডোমেইন কীভাবে ইনুমারেট করতে হবে অ্যান্ড আপনি কীভাবে ইজিয়েস্ট ওয়েতে সেই বিষয়গুলো করতে পারেন পুঙ্খানুপুঙ্খভাবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ কথা বলবো। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করছি আমরা আজকে ক্লাস। তো চলে যাচ্ছে প্রথমে ব্রাউজারে। ব্রাউজার থেকে আমরা সে কোনো একটা টার্গেটকে আমরা চুজ করিনি, তার আগে বুঝাই নিই কিছু বিষয় যে আসলে কিভাবে বুঝবেন যে কোনো টার্গেটের সাবডোমেইন আপনাকে অ্যালাউ করছে কিনা, আপনি টেস্ট করতে পারবেন কিনা, বাগ হান্ট করতে পারবেন কিনা। সে আমরা যদি সরাসরি গুগলে চলে যাই অ্যান্ড আমি হচ্ছে ধরেন কোনো একটা বাগ বাউন্টি প্রোগ্রাম থেকে আমি হচ্ছে একটা প্ল্যাটফর্ম থেকে একটা প্রোগ্রাম নিয়ে নিই। সে আমি বাগ বাউন্টির জন্য বাগ ক্রাউডকে আমি চুজ করে নিচ্ছি। অ্যান্ড সেখান থেকে যদি আপনারা এঙ্গেজমেন্ট অপশনে যান, আপনারা জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইজিলি সেই টার্গেটগুলোকে খুঁজে পাবেন বা আপনার যে বাগ বাউন্টি প্রোগ্রামসগুলো রান আছে সেই প্রতিষ্ঠানগুলোর প্রোগ্রামসগুলো খুঁজে পাবেন। সো আমরা যেহেতু ওয়েব অ্যাপ্লিকেশন সিকিউরিটি টেস্টিং করবো বা বাগ হান্টিং করবো, সো ওয়েব অ্যাপ্লিকেশন রিলেটেড আমাদের টেস্টগুলো করতে হবে। বিগত ক্লাসগুলোতে আমরা বেশ কিছু বিষয় দেখিয়েছি কিভাবে সেই টার্গেট সম্পর্কে আপনি ওপেন সোর্সে ইনফরমেশনগুলো পেতে পারেন, যেটাকে অজিন বলতে পারি। আজকে ক্লাসে আমরা জানবো টার্গেটের অ্যাক্টিভ বা প্যাসিভ ভাবে আপনি কিভাবে রিকন বা ইনুমারেশন করতে পারেন সেই সাবডোমেনগুলোকে। ধরেন আমার এখানে অনেকগুলো টার্গেট আছে, এর মধ্যে থেকে আমি একটা টার্গেটকে নিব। সে ওয়ান ট্রাস্ট দেখতে পাচ্ছি এখানে একটা টার্গেট আছে, যারা হচ্ছে প্রায় তিনশো থেকে ছয় হাজার পাঁচশো ডলারের মতো তারা হচ্ছে বাউন্টি দিচ্ছে, আপনাকে অফার করতেছে যদি আপনি বাগ ভ্যালিড বাগ আপনি সাবমিট করতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের এই বাগ ক্রাউডের এই প্রোগ্রামগুলোতে বেসিক্যালি ইনস্কোপ এবং আউট অফ স্কোপ নামে দুইটা অপশন থাকে। দেখতে পাচ্ছেন ইনস্কোপ এবং আউট অফ স্কোপ। তো যদি আপনি ইনস্কোপের মাঝে মোটামুটি বাগ আপনি পান পি ওয়ান থেকে শুরু করে পি ফোর লেভেলে, সেক্ষেত্রে আপনাকে মোটামুটি বেশ ভালো একটা অ্যামাউন্ট বাউন্টি দেওয়া হবে। আচ্ছা ফাইন। তো দেখেন ওয়ান ট্রাস্ট ডট কম হচ্ছে এই টার্গেটের ডোমেইন এবং ওয়ান ট্রাস্ট ডট কম এর আগে যেটা দেখতে পাচ্ছেন ডটের আগে সেটা হচ্ছে সাব ডোমেইন। ইনস্কোপে দেখাচ্ছে শুধুমাত্র ওয়ান ট্রাস্ট ডট কম এর পেনটেস্ট অ্যাপ, এই সাবডোমেইনটা আপনি টেস্ট করতে পারবেন। এবং আরো দেখাচ্ছে আউট অফ স্কোপে ওয়ান ট্রাস্ট ডট কম এর এই যে দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটের আগে ডোমেইনের আগে যেটা আপনার স্টার মার্ক দেওয়া আছে, এটাকে বলা হয় ওয়াইল্ড কার্ড। অর্থাৎ ওয়ান ট্রাস্ট ডট কম এর সাথে রিলেটেড কানেক্টেড যত সাবডোমেইনস আছে সেগুলোকে বোঝাচ্ছে, সেগুলোকে আউট অফ স্কোপ রাখা হয়েছে। That means আপনি কিন্তু এই ওয়ান ট্রাস্টের যদি আপনি বাগ বাউন্টি প্রোগ্রামে জয়েন করেন, আপনাকে তারা শুধুমাত্র pentest app dot one trust dot com, এই যে পেনটেস্ট অ্যাপের যে সাবডোমেইন, মানে ওয়ান ট্রাস্টের সাবডোমেইন পেনটেস্ট অ্যাপ, সেটা শুধু আপনাকে অ্যালাউ করতেছে টেস্টের জন্য।
বাট আপনি কিন্তু ওয়ান ট্রাস্টের বাকি সকল সাব ডোমেনে টেস্ট করতে পারবেন না। এটাই কিন্তু ইনস্কোপে বোঝাচ্ছে। একটু নিচে দিয়ে গেলেও কিন্তু সেরকম বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। আর এক্সট্রা আর কোনো কিছু ইনস্কোপে অ্যাড করে নাই। আর কিছু টার্মস এন্ড কন্ডিশনস গুলো আছে, সেগুলো আপনাকে মেনটেন করতে হবে। That means one trust dot com যদি আপনি টার্গেট করেন, এটা ডোমেইনের ক্ষেত্রে আপনি টার্গেট করতে পারবেন না, আপনাকে টেস্ট করতে হবে সেটা সাব ডোমেইনে, ঠিক আছে? সো এরকম ভাবে কিন্তু আমাদেরকে অবশ্যই একটা বাগ ক্রাউড বলেন, হ্যাকার ওয়ান বলেন, ইন্টিগ্রিটি বলেন বা আদার্স যে কোনো ধরনের বাগ বাউন্টি প্ল্যাটফর্মস গুলোতে যে প্রোগ্রামটা আপনি চুজ করবেন সেটা সম্পর্কে আগে ভালোভাবে দেখে নেবেন আসলে আপনার টার্গেটের যে ইনফরমেশনগুলো আপনি কালেক্ট করতে যাচ্ছেন বা আপনি যেটা সময় দিবেন সেটা আসলেও কি ভ্যালিড হবে কিনা। আপনি অবশ্যই চেষ্টা করবেন ইনস্কোপ আউট অফ স্কোপ দেখে দেন হচ্ছে সে টার্গেটটাকে চুজ করতে। না হলে দেখা যাবে তারা কিন্তু যদি আউট অফ স্কোপের কোনো বিষয় আপনি টেস্ট করে ফেলেন, সেখান থেকে তারা কিন্তু লিগেলি অ্যাকশন আপনার বিরুদ্ধে নিতে পারে, ঠিক আছে? সো এরকম ভাবে কিন্তু বিষয়গুলোকে টেস্ট করতে হবে। সো ধরেন আমি আজকে টেস্টের জন্য ওয়ান ট্রাস্ট ডট কম না নিয়ে, এটা ডোমেইন না দিয়ে আমি বাইট ক্যাপসুলকে টেস্ট করবো, বাট আপনারা অবশ্যই চেষ্টা করবেন বা ক্রাউডের কোন একটা বাগ বাউন্টি প্রোগ্রাম থেকে সেটা থেকে চুজ করতে, যেন আপনারা এই সেশনগুলো ক্লাসগুলো দেখার পাশাপাশি আপনি সেই সাথে যদি কোনো বাগস পেয়ে যান, ভ্যালিড বাগ, এবং সাবমিট করতে পারেন, যেন আপনি আলহামদুলিল্লাহ বাউন্টিটাও আশা করতে পারেন, ঠিক আছে? সো আমরা আগাচ্ছি। আমাদের টার্গেট ওয়েবসাইট নিচ্ছে আমরা byte capsule I T dot com. এটা শুধু আমার জন্য, আপনারা আবার ট্রাই করেন না, এটা আপনাদের জন্য আউট অফ স্কোপ রাখা হচ্ছে, ঠিক আছে? সো আমাদের টার্গেট ওয়েবসাইট আমরা নিচ্ছি byte capsule I T dot com. দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হচ্ছে ডোমেইন, অর্থাৎ আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে এতটুকু, এটাকে বলবো আমরা ডোমেইন। আর ডোমেইনের আগে ডটের আগে যা থাকবে সেটাকে বলবো সাব ডোমেইন। একটা কথা হইতে পারে, ধরেন আমরা এখানে রিভিউ অপশনে গেলাম, এই যে byte capsule I T dot com লিখে স্ল্যাশ দিয়ে রিভিউজ লেখা আছে। আবার জানতে চাই অপশনে গেলাম, byte capsule I T dot com লিখে স্ল্যাশ দিয়ে টু নোজ লেখা আছে। এগুলো কিন্তু বেসিক্যালি সাব ডোমেইন না, এগুলোকে বলবো হচ্ছে কি, এগুলোকে বলা হচ্ছে ইউআরএল বা পাথ বা ডিরেক্টরিজ, ঠিক আছে? টার্গেট ওয়েবসাইটের পাথ, ডিরেক্টরিজ আইডেন্টিফাই করা যতটা গুরুত্বপূর্ণ, সাবডোমেইন সম্পর্কে ধারণা থাকাটাও গুরুত্বপূর্ণ। ইউআরএল বা পাথ নিয়ে আমরা অন্য একটা ক্লাসে কথা বলবো। আজকে আমরা কথা বলবো এই ডোমেইনের আগের যেটা আছে সেটা নিয়ে, যেটা সাবডোমেইন বলতেছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? সো টার্গেট ওয়েবসাইট বাইটকেস IT dot com আমার আজকের এই টেস্টটা দেখানোর জন্য। সো আমি টার্গেট জানলাম, এখন আমাকে করতে হবে কি সাবডোমেইন ইনুমারেশন করতে হবে। আপনাদের জন্য একটা বিশাল বিষয় আমি মনে করিয়ে দিই, সেটা হচ্ছে টার্গেট সম্পর্কে অ্যানালাইসিস করার ক্ষেত্রে ইনুমারেশন করতে গেলে বা রিকন করতে গেলে শোডান খুবই গুরুত্বপূর্ণ একটা টুল আপনাদেরকে বলা হয়েছিল বিগত দুইটা ক্লাসে। তো আমরা চলেন শোডান একটা এক্সটেনশন নিয়েও একটু হালকা আজকে পরিচিত হই, যেটার মাধ্যমে আমরা সাবডোমেইন ইনুমারেট করতে পারবো। সো আমরা গুগলে গিয়ে লিখবো, জাস্ট নর্মালি আপনার ব্রাউজার থেকে গুগলে যাবেন, লিখবেন শোডান এক্সটেনশন।
ঠিক আছে, এক্সটেনশন বা অ্যাডঅনস যেগুলো থাকে সেগুলোর মাধ্যমে আপনি চাইলে কিন্তু ইজিলি আপনার টার্গেটের যে কোনো ধরনের ইনফরমেশন আপনি গেইন করতে পারবেন যদি তাদের সেখানে সে সমস্ত প্রোগ্রামসগুলো থাকে। সো আমরা শোডাউনের এক্সটেনশনটা নিয়ে নেব। যেহেতু আমার ব্রাউজারটা ফায়ারফক্স, আমি ফায়ারফক্সটাকে এডিট করতে মানে ক্লিক করতেছি। দেন এখান থেকে আমি এখান থেকে গেট করব, অ্যাড টু ফায়ারফক্স অপশনে ক্লিক করব, যেন আমি শোডাউনটা অ্যাড করতে পারি। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন চলে আসছে, সো আমি এখানে অ্যাড করে নিলাম। Allow the extension to run in private windows. আপনি যদি চান যে আপনার প্রাইভেট উইন্ডোতেও যদি আপনি চান শোডাউন রান করতে, that time আপনি চাইলে এখান থেকে অ্যালাউ করতে পারেন, আমার দরকার নাই। সো আমি এখানে ওকে দিয়ে দিলাম, জাস্ট ওটাকে আনচেক করে। ঠিক আছে, টার্গেট ওয়েবসাইট কি ছিল? Byte caps I T dot com, right? So এই ওয়েবসাইটে আসার পরে আমার যেটা করতে হবে, সরাসরি চলে যাব এই এক্সটেনশনস অপশনে, সেখান থেকে ক্লিক করব শোডানে। আপনারা দেখবেন মুহূর্তের মধ্যে শোডান আমাকে বেশ কিছু তথ্য দিয়ে দিচ্ছে, রাইট? আমার এই টার্গেট ওয়েবসাইটের যে আইপি অ্যাড্রেসটা শো করতেছে, বেসিক্যালি এটার সাথে যে আইপি অ্যাড্রেসটা কানেক্টেড আছে সেটা দেখাচ্ছে এখানে, যদিও এটা ওয়াফ প্রোটেক্টেড অ্যান্ড এটা অরিজিনাল আইপি অ্যাড্রেস না। পাশাপাশি আমার হোস্ট নেম দেখাচ্ছে, আমার ট্যাক্স এখানে উল্লেখ করা আছে, এই টার্গেট ওয়েবসাইটে কি কি ওপেন পোর্টস, মানে কোন কোন পোর্টসগুলো এখন ওপেন আছে সেগুলো আপনাকে শো করতেছে। আমি যদি আরো চাই, আমার ভিউ ডোমেইন ডিটেলসে ক্লিক করি, that time কিন্তু ডোমেইনের সাথে রিলেটেড যে ইনফরমেশনগুলো আছে সেগুলো বের হয়ে আসার একটা সম্ভাবনা থাকবে। সো আমরা ভিউ ডোমেইন ডিটেলসে ক্লিক করলে দেখবেন সামনে এরকম একটা ওয়েব পেজ চলে আসবে, যেখানে আমাদের এই ডোমেইনগুলোর সাথে কানেক্টেড যে সাবডোমেইনের ইনফরমেশনগুলো আছে ডান পাশে সব পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের টার্গেট ওয়েবসাইটের যত ধরনের সাবডোমেইনস আছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। যেমন ধরুন এখানে লেখা আছে এসবিডি। এখন আপনি জিজ্ঞেস করতে পারবেন এসবিডি সাবডোমেইন এটাতে আসলে কি বোঝাচ্ছে। চলেন চলে যাই, চলে গেলাম বাইট ক্যাপসুলের ওয়েবসাইটে, চলে গেলাম সামনে বাইট ক্যাপস IT dot com এর একদম সামনে যাবেন, ডট লিখবেন, ডটের আগে লিখবেন হচ্ছে এসবিডি, যেটা পেয়েছেন আপনি ওখান থেকে। এন্টার প্রেস করেন, দেখবেন বাইট ক্যাপসুলের যে সাবডোমেইন আছে এসবিডি সুরক্ষিত বাংলাদেশ, সেখানে কিন্তু আপনাকে নিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন বিষয়টা? তো এভাবে কিন্তু বেসিক্যালি আপনারা খুব ইজিলি একটা টার্গেট ওয়েবসাইটের সাবডোমেইনগুলো খুঁজে বের করতে পারতেছেন শুধুমাত্র অনলাইন টুলস এর মাধ্যমে। এটা শোডানের মাধ্যমে খুঁজে বের করার বিষয়টাকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেক ধরনের টুলস আছে যেগুলো আমরা আজকে ইনশাআল্লাহ আমরা দেখা ট্রাই করব। আপনারা চাইলে অনলাইন থেকে আরেকটা টুলস আছে যেটাকে আমরা বলতে পারি ভাইরাস টোটাল, সেটার মাধ্যমে আপনারা চাইলে করতে পারেন। ভাইরাস টোটালের মাধ্যমে করতে হলে আসলে বেসিক্যালি ভাইরাসকে স্ক্যান করা হয়, বাট আমরা সাবডোমেইনস গুলোকে বের করব, কারণ যখন ভাইরাস স্ক্যান হয় সেক্ষেত্রে একটা ওয়েবসাইটের প্রতিটা পাথ, প্রতিটা ডিরেক্টরিজ, প্রতিটা ফাইলকে ভাইরাস স্ক্যান করা হয় ভাইরাস টোটালের মাধ্যমে। That's why তারা আপনাকে সাবডোমেইন গুলো খুঁজে বের করে দেখায়, ঠিক আছে? সো এখানে কিন্তু শোডানে আপনি বেশি দেখতে পাচ্ছেন যে আসলে কোন কোন সাবডোমেইনের ক্ষেত্রে কি কি পোর্ট ওপেন আছে। শুধুমাত্র আমাদের ডোমেইনের পোর্টই না, এটা কিন্তু ডোমেইনের পোর্টস এন্ড এগুলো হচ্ছে সব সাবডোমেইনস এর পোর্টস, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এন্ড এই যে আপনার ডোমেইন ইনফরমেশন দেখতে পাচ্ছেন, এখানে আইপি অ্যাড্রেস ইনফরমেশন গুলো আছে, ডিএনএস ইনফরমেশন বলি এটাকে অ্যাকচুয়ালি।
সেগুলো কিন্তু আপনাকে দেখাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আপনি ইজিলি শোরানার মাধ্যমে করতে পারছেন অনলাইনে ফ্রিতে, ঠিক আছে, যদি শোরানা এক্সটেনশন ইউজ করেন। তো আমরা যেটা বললাম ভাইরাস টোটাল, চলো সেখানে চলে যাই। চলে যাচ্ছি গুগল ডট কম, এখান থেকে যাব হচ্ছে, একটু আসুক, নেট একটু স্লো হয়ে গেছে। টার্গেট ওয়েবসাইট নিব হচ্ছে বাইটকেসাইট ডট কম, রাইট? আমরা আগেরটাতে চলে যাই, এটা হচ্ছে টার্গেট ওয়েবসাইট হিসেবে রাখবো। আচ্ছা, একটা ট্যাব ওপেন করি, এখান থেকে লিখে দিই হচ্ছে virus total, virus sorry virus total, একসাথে লিখলেও হতো। তো এখানে আসার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে চলে যাবেন ভাইরাস টোটাল হোমে, সেখান থেকে ক্লিক করবেন, দেখতে পাবেন ভাইরাস টোটালের যে অফিসিয়াল সাইট আছে সেখানে আপনি চলে গেছেন। চলে যাবেন সার্চ অপশনে, আপনার যে ওয়েবসাইট টার্গেট যেটা সেটার সাবডোমেইন বের করার জন্য অবশ্যই ডোমেইনটা দিবেন। তো আমরা কপি করে নিচ্ছি এখান থেকে, এখানে গিয়ে পেস্ট করে দেব। আশপাশের যে স্ল্যাশ বা ইউআরএল এর যে বিষয়গুলো আছে সেগুলো আমরা দেব না। এন্টার প্রেস করব সার্চ অপশন থেকে, দেন দেখতে পাচ্ছেন চলে আসবে ইনফরমেশন বাইটকেসাইট ডট কম। চলে যাবেন হচ্ছে রিলেশনস অপশনে, এবং সেখানে গিয়ে আপনি দেখতে পাবেন সাবডোমেইনের অপশনগুলো দেখাবে আপনাকে। আমার এখানে প্রায় চোদ্দটা সাবডোমেইন আছে যেগুলো অ্যালাইভ, এবং এই চোদ্দটা সাবডোমেইনের মাধ্যমে কিন্তু বেসিক্যালি আমরা দেখতে পাচ্ছি কি কি সাবডোমেইনগুলো আছে এবং সেগুলো ইনফরমেশনগুলো দেখাচ্ছে। যদিও আমাদের ওয়েবসাইটে কোনো ধরনের ম্যালওয়্যার বা ম্যালিশিয়াস কোনো কিছু নাই, that's why এখানে পুরো প্রতিটা জিনিসই ক্লিয়ার দেখাচ্ছে আপনাকে এবং জিরো পার্সেন্ট দেখাচ্ছে, কোনো কিছুতে কোনো ইস্যু নাই। সো that's why so এখান থেকে কিন্তু আপনি চাইলে সাবডোমেইন বের করতে পারবেন, ইনুমারেশন করা পসিবল। এখন দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে সাবডোমেইন আপনার এখানে চোদ্দটা, কোনো ক্ষেত্রে সাবডোমেইন পাওয়া গেছে ছয়টা। সো এরকম প্রতিটা আপনি যে সমস্ত সেগমেন্টগুলোতে সাবডোমেইন খুঁজে পাবেন সেই প্রতিটা সাবডোমেইনকে একসাথে করে একটা ফাইলে রাখবেন, যেখান থেকে আপনি চেষ্টা করবেন একদম সর্ট করে যে সাবডোমেইনগুলো ইউনিক সেগুলোকে খুঁজে বের করার, এন্ড সেখান থেকে প্রয়োজনে অ্যালাইভ সাবডোমেইন খুঁজে বের করা। সেগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, এটা নিয়ে আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসেও দেখাবো। তার আগে আপনাকে আজকে ইনশাল্লাহ জানিয়ে নিই যে আসলে সাবডোমেইন ইনুমারেশনটা আর কি কি ওয়েতে করতে পারেন। এগুলো গেল হচ্ছে অনলাইন টুলস এর মাধ্যমে, বাট আমি যদি এখন চাই যে সাবডোমেইন ইনুমারেশন করব আমাদের টার্মিনালের মাধ্যমে, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, চলেন চলে যাই। চলে যাব হচ্ছে কালি লিনাক্সের টার্মিনালে, এবং সেখানে গিয়ে হালকা একটু বড় করে নিচ্ছি। আপনাকে লিখতে হবে হচ্ছে সাবফাইন্ডার। আমরা সাবফাইন্ডারের মাধ্যমে হচ্ছে আজকে আমরা বের করব আমাদের টার্গেট ওয়েবসাইটের সাবডোমেইন। দেখতে পাচ্ছি সাবফাইন্ডার লেখার পরে এটার চিহ্নটা বা চেঞ্জ হয় নাই কালারটা, আমরা ইন্টারপ্রেস করে দেখি, that means সাবফাইন্ডার এখানে সেট আপ করা নাই। সো আমরা বিল্ট ইন না থাকাতে ওয়াই লিখবো, ইন্টারপ্রেস করব এন্ড পাসওয়ার্ড দিয়ে দেবো।
আপনার মেশিনের যে পাসওয়ার্ড সেটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সাবফাইন্ডার সেট আপ হওয়া শুরু করে দিয়েছে। সাবফাইন্ডার ইউজ করেন, অ্যামাস ইউজ করেন, সাবলিস্টার ইউজ করেন, যেটা ইচ্ছে ইউজ করতে পারেন। সাবফাইন্ডারটা আমি বেশি সাজেস্ট করব, যদি আপনি সাবফাইন্ডারের মাধ্যমে টেস্ট করতে পারেন অথবা অ্যামাস এবং সাব আপনি টেস্ট করতে পারেন, এই দুইটা টুলই খুব গুরুত্বপূর্ণ এবং ভালো আপনার জন্য। তো আমরা যাব হচ্ছে সাবফাইন্ডারের মাধ্যমে টেস্ট করতে। আমি এখানে ক্লিয়ার করে নিচ্ছি। টার্গেট ডোমেইনটা আমরা জানি বাইটক্যাপসুল ডট কম। সো আমি লিখবো সাবফাইন্ডার, দেখতে পাচ্ছেন এখন কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, dash D, sorry dash D, কারণ হচ্ছে ডোমেইন, টার্গেট ডোমেইনটা ছিল হচ্ছে byte capsule I T dot com, right? So আমি লিখবো byte capsule I T dot com. আপনারা আবার এটা দেন না, কারণ আপনাদের কিন্তু টার্গেট এটা না, ঠিক আছে? আমরা এন্টার প্রেস করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সাবডোমেইন আমাকে গুলো বের করে দেবে সাবডোমেইন গুলো, এবং অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো সাবডোমেইন আমাকে খুঁজে বের করে দিচ্ছে। এখন এতগুলো সাবডোমেইন কি কপি করাটা কিন্তু অনেক ঝামেলা। আপনি যেটা করতে পারেন, সেম ওয়েতে ক্লিয়ার করে নিচ্ছি, আগের কমান্ডটা দিবেন এন্ড সেখান থেকে আপনি অটোমেটিক্যালি সেটা ডাউনলোড করার জন্য বা আপনাকে হচ্ছে কোথাও একটা ফাইলে সেভ করার জন্য আপনি লিখতে পারেন সাবস বা সাবডোমেইনস ডট টিএক্সটি, ঠিক আছে? যেন আউটপুটটা আমি এখানে রাখতে পারি। That's why আউটপুটটা সাবডোমেইনস ডট টিএক্সটি ফাইলে আমি রাখবো। সাবফাইন্ডারের যে আউটপুটটা আসবে সেটা এই কারণে আমি এটা এন্টার প্রেস করে দেবো, ঠিক আছে? সেখান থেকে কিন্তু বেশি দেখতে পাচ্ছেন আমার ওখানে সাবডোমেইনস ডট টিএক্সটি ফাইলে ওটা অটোমেটিক্যালি সেখানে এই আউটপুটটা সাবফাইন্ডারের যে আউটপুটটা সেখানে ওখানে স্টোর হয়ে যাবে। সো একটু হালকা ওয়েট করি, হালকা একটু সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি ক্লিয়ার করে দিচ্ছি, আবারও এলএস দিই, দেখতে পাচ্ছেন এখানে সাবডোমেইনস ডট টিএক্সটি নামে ফাইল চলে আসছে অলরেডি। সো আমরা দেবো হচ্ছে ক্যাট। ক্যাট কেন ইউজ করা হয় জানেন তো নাকি? ক্যাট ইউজ করা হয় হচ্ছে আমার যে ফাইলটা আমি রান করব সেটার আউটপুট দেখার জন্য টার্মিনাল থেকে। সো আমি সেটা দেখতে পারবো কি কি লেখা আছে সেই বিষয়গুলোতে। সো আমরা সাবডোমেইনস ডট টিএক্সটি লিখে এন্টার প্রেস করে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাবডোমেইনস ডট টিএক্সটি ফাইলে যেটা ছিল, যে যে সাবডোমেইন গুলো এখানে সেভ হয়েছে আউটপুট আকারে সেটা আমি দেখতে পাচ্ছি। আপনি চলো আলাদা করে মাউস প্যাড দিয়ে আপনি করতে পারেন, সরাসরি ফাইলের নাম দিতে হবে, mouse pad space sub tab চাপে দেন, কারণ আপনার কাছে তো একটা ফাইল এই নামে আছে। সো এন্টার প্রেস করতেছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু টেক্সট এডিটরের মধ্যে যে সাবডোমেইন গুলো আমার সেভ করে এখানে প্রায় উনিশটা সাবডোমেইন পাওয়া গিয়েছে, যেটা আমরা হয়তো বা ভায়াস টোটালে পেয়েছিলাম চোদ্দটা, আপনার শোডানে বেশ কিছু পেয়েছি, এখানে পাওয়া গেছে উনিশটা। এগুলোর মধ্যে কোনগুলো হচ্ছে অ্যালাইভ বা কোনগুলো আসলে অ্যালাইভ না, সেই বিষয়গুলো কিন্তু খুঁজে বের করা পসিবল। সো আমাদের সাবডোমেইন ইনুমারেশন করার গুরুত্বপূর্ণ কারণটা হচ্ছে কি ভাই, আমরা ধরেন এই যে টার্গেট ওয়েবসাইটটা আমরা টেস্ট করতে গেলাম বাইটকেসাইটি ডট কম, ঠিক আছে, এখানে ধরেন এটা আমার টার্গেট ওয়েবসাইট। এখন এটা টেস্ট করতে গেলে হয়তোবা আমি অনেক ধরনের ভালনারেবিলিটি খুঁজতে গিয়ে সেটা নাও পাইতে পারি, কারণ যেহেতু এটা একদম মেইন ডোমেইন, অনেক ক্ষেত্রে এটা সিকিউরিটি লেভেল হয়তো বাকি সব সাবডোমেইনসের চেয়ে খুব বেটার থাকাটাই স্বাভাবিক, রাইট? কারণ ম্যাক্সিমাম মানুষ এখানেই ভিজিট করবে। বাট এমনও তো হতে পারে যে আমি এই যে আমাদের S B D dot byte dot com সে যেটা বললাম একটা সাবডোমেইন ছিল আমাদের S B D dot Byte case I D dot com. এখন এই যে সাবডোমেইনটা, এই সাইটেও কিন্তু আমরা টেস্ট করতে পারবো। এখন হতে পারে এই সাইটের যে ভালনারেবিলিটি গুলা সেটা মেইন ডোমেইনের চেয়ে বেশি পাওয়া যাচ্ছে। That means আপনি কিন্তু এই ধরনের কোনো ভালনারেবিলিটি যদি আপনি বাগ রিপোর্টে সাবমিট করতে পারেন এবং যদি এটা ইনস্কোপে থাকে, that time কিন্তু আপনার বাউন্টি পাওয়ার চান্স থাকবে, যদি সেটা ভ্যালিড হয় এবং ক্রিটিক্যাল ইম্প্যাক্ট রাখতে পারে, ঠিক আছে? এভাবে কিন্তু বেসিক্যালি আমরা যে টেস্টগুলো করে থাকি, ভালনারেবিলিটি টেস্টগুলো করে থাকি, সেই টেস্টগুলো করার জন্য শুধুমাত্র ডোমেইনে আমরা টেস্ট করবো ব্যাপারটা এরকম না, আমরা সাবডোমেইনও খুঁজে বের করব। যদি ইনস্কোপে থাকে সাবডোমেইনস গুলোর মাধ্যমে কি কি টেস্টগুলো আমরা করতে পারি, মেইন ডোমেইনে যেরকম টেস্ট করি সেম হয়তো আমরা সাবডোমেইনস গুলোতে টেস্ট করতে পারি। এতে করে বাগস পাওয়ার চান্স বেশি থাকে, ভালনারেবিলিটি আপনি আইডেন্টিফাই করতে পারবেন বেশি এবং বাউন্টিও পাওয়ার চান্স বেশি থাকবে, ঠিক আছে? সো আজকে ক্লাসটা আমরা এ পর্যন্তই রাখছি। আগামী ক্লাসে আমরা ইনশাল্লাহ জানাবো যে আসলে সাবডোমেইনস গুলোকে ইউজ করে আমরা ইন ফিউচারে কি কি টেস্ট গুলো করতে পারি, আমাদের কোন কোন বিষয়গুলো আরো জানা থাকা লাগবে, সাবডোমেইনস এর মাধ্যমে কি কি অ্যানালাইসিস করা পসিবল, এই সাবডোমেইন খুঁজে বের করার আসলে উদ্দেশ্যটা আসলে কি, এটার মাধ্যমে কি কি করা পসিবল সেগুলো আমরা জানবো আগামী ক্লাস ইনশাল্লাহ। তো সেই উদ্দেশ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। যে ক্লাসটা দেখিয়েছি সেটা অনুযায়ী প্র্যাকটিস চালিয়ে যান আপনার টার্গেট ডোমেইনে, অবশ্যই বাইট ক্যাসেল না, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ক্লাসটা মিশন দুই হাজার পঁচিশ ফার্স্ট ক্লাসে।
জি।